কি জিজ্ঞেস করেন আপনি আমারে?
ভাই, আপনার সোলার যে স্থাপন করছেন, এটা আপনার তো আমাকে অনলাইনে খুঁজে পেয়েছিলেন, তো আপনার এই সোর্সিংটা মানে কিভাবে অনলাইনে খোঁজাখুঁজি করেছিলেন এটা তো আমি জানি না, আপনার ব্যাপার। আর দ্বিতীয়ত হলো যে এটা আপনি ব্যবহার করতেছেন কতদিন ধরে, প্লাস আপনি সুবিধা কি পারতেছেন? কারণ আপনার রিভিউটা নেওয়ার এজন্যই আমার দরকার। আমার চাইতে বেশি দরকার হচ্ছে যারা এখন নতুন গ্রাহক, নতুন যারা গ্রাহক তারা আসলে আস্থা পাচ্ছেন আসলে আমার চলবে কি চলবে না। অনলাইনে অনেক মুখে প্রচলিত যে না এই জিনিস বেশি দিন চলে না, টেকসই হয় না, মেনটেন্যান্স কেমন করা লাগে বা লাগে না, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বাড়াতে পারবেন কি পারবেন না, বিদ্যুৎ ছাড়া সব কিছু চলে কিনা, আপনি একটু বলেন।
আমি একজন গ্রাহক হিসাবে যদি বলি, প্রথমে তো অনলাইনে অনেক খোঁজাখুঁজি করছি। অনলাইনে তো অনেক অনেক অনেকই অনেক দোকান আছে, অনেক শপ আছে যারা এগুলো বিক্রি করে এবং এই সার্ভিস দিয়ে থাকে, সেলসও করে ওরা। অনেক খোঁজাখুঁজির পরে আমার এক ভাই আছে, সায়েম ভাই, সায়েম ভাই ওনার সঙ্গে কথা বলছি, ওনার থ্রু দিয়ে ইঞ্জিনিয়ার সাহেব এই মুস্তাফিজুর ভাই, এনার সঙ্গে পরিচয়। তা এই পর্যন্ত যা কিছু করা এনার ওনার বুদ্ধিতেই করা। তো আমি একটা ইনভার্টার নিয়েছিলাম ভালো গ্রোওয়াটের, এবং ব্যাটারি নিয়েছি ওই ভাইয়ের কাছ থেকে, ইনভার্টারও এনাদের মাধ্যমেই আনা হয়েছে। তো এই পর্যন্ত আমাকে যা পরামর্শ দিছে সেটা আমার অনেক কাজে লেগেছে এবং অনেক উপকৃত হয়েছি আমি। প্রথমত যদি স্ট্রাকচারের ব্যাপার বলেন, স্ট্রাকচার তো সবাই বানায়, কিন্তু আমাদের সব জায়গায় দেখেছি কম বেশি জায়গা স্বল্পতা থাকে, এবং কোথায় মেইন জিনিসটা হচ্ছে আপনি কোথায় এটা বসাবেন।
জি,
এক জায়গায় আপনি যদি এটা বসায় দেন, ওই মানে কমসে কম দশ পনেরো বিশ বছরের জন্য আপনার জায়গাটা খেয়ে ফেললো, কিন্তু ব্লক হয়ে যায়, ওখানে আপনি কিছু করতে পারবেন না।
ব্লক হয়ে গেল।
তো এখন যদি আপনি কোনো ইঞ্জিনিয়ার, কোনো ভালো অভিজ্ঞ লোক দিয়ে যদি এই জিনিসটা প্ল্যানটা করান, যেমন আমারটা করানো হয়েছে, তাহলে এমন জায়গায় বসাবে জায়গাও অল্প লাগবে, স্ট্রাকচারটা বড় হবে এবং মজবুত হবে। যেমন উনি, আমি তো নিচে লাগাতে চেয়েছিলাম, এখন উপরেই লাগাচ্ছিলাম এই চা ছটা প্যানেল। আমি তো বলছিলাম এখানে লাগাতে পারো, উনি আমাকে বুদ্ধি দিল কি ভাই এইভাবে না এইভাবে করেন। তো আমি যখন দেখলাম যে না, ওনার বুদ্ধি নেওয়া যায় এবং উনি আমার ওনার বুদ্ধিটা আমার জন্য ভালো, আমি বললাম ঠিক আছে, যেটা ভালো ওটা করেন। তো উনি পরে বুদ্ধি দিল আমাকে, এই ছটা এখানে লাগালাম, পরে আবার এখানে দুটো, এখনও লাগানো যাবে প্রচুর, ওই একই ছাদ। আমার বুদ্ধিতে হয়তো আমি ছটা লাগালে এখানে জায়গা থাকতো না, কিন্তু ওনার বুদ্ধিতে ছটার পর ছটার পর আরও দুটো লাগালাম, এখন এখানেও জায়গা আছে, এখানেও জায়গা আছে, প্রচুর জায়গা। তো এটা এগুলো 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 মাথায় রাখতে হবে। সবাই তো ফিট করে চলে যায়, পয়সা নিয়ে চলে যায় ফিট করে, আপনি এটাতে উপকৃত হলেন, আপনার জায়গা ব্লক হয়ে গেল, এগুলো কিছু খেয়াল রাখ, সবাই কিন্তু এগুলো আপনাকে ভালো বুদ্ধি দেবে না। তো একজন ভালো ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান বা যারা এগুলো সাজেস্ট করে তাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে।
আপনি এটা কতদিন ধরে ব্যবহার করতেছেন?
আর এটা আমি আজকে দেড় বছর তো যাবৎ ব্যবহার করতেছি। প্রথমে তো ছটা ছিল, তারপর আরো দুটো বাড়ালাম, আমার চাহিদা একটু বেড়েছে এজন্য। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছ থেকে, এই মুস্তাফিজুর ভাইয়ের কাছ থেকে আমি প্যানেল নিছি। ওর আগে প্যানেল আরেক জায়গায় আরেক ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আউটপুট ভালোই পাচ্ছি আমি।
আপনি টোটাল লোড কত থাকে আর টোটাল ক্যাপাসিটি এখানে কত আপনার? পাঁচ
এখানে আমার ক্যাপাসিটি আছে টোটাল আপনার চার হাজার পাঁচশো ষাট
চুয়াল্লিশশো, চার হাজার পাঁচশো ষাট ছয়টাতে চার হাজার পাঁচশো ষাট প্যানেল।
ছয়টাতে।
আপনার আউটপুট কেমন পাচ্ছেন? মানে আমরা তো আমরা তো বিক্রেতা হিসেবে আপনার আমরা বলে থাকি ভালো, কিন্তু আপনি তো গ্রাহক হিসেবে আপনি কেমন পান বা আউটপুট কেমন?
আউট
আমি যদিও বা লাইভ এখন দেখাবো, এখন রোদ আছে পর্যাপ্ত মোটামুটি আমার বাসাতে।
না, আউটপুট আমি আগে যখন আমার ছটা প্যানেল ছিল তখন একটু কম পেতাম। সকালবেলায় সাতটার দিকে নাস্তা বানানো যেত না। আমি আবার পুরা ঘরে কিন্তু হিটার ব্যবহার করি, পুরো এই সোলারে আমার রান্না বান্না এখন সোলারেই হয়। ঘরের সব কিছু সোলারেই চলছে, দুটো ফ্রিজ চলছে। লোডের ব্যাপারে যদি বলি, দুটো ফ্রিজ চলছে, ঘরে ফ্যান আছে এবং হিটার আছে তেরোশো ওয়াটে ষোলোশো ওয়াট আমি ব্যবহার করি। আমার সাবমার্সিবল পাম্প আছে, এগুলো চলতেছে সব, কোনো সমস্যা নেই। তো আগে যখন ছটা ছিল কম পড়তো, পরে দুটো অ্যাড করাতে আর একটু ওয়াট বেড়ে গেছে। তো লোড মোটামুটি ভালোই, ছটা থেকে আমি মোটামুটি ব্যবহার করতে পারি যা লোড হয় আমার। আর আটটা নটার দিকে যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে আমি চোদ্দোশো পনেরোশো